বেহাল অবস্থা সোনামুড়া নগর পঞ্চায়েতের ৯ নং ওয়ার্ডের পুরনো সরকারি জলাশয়টির। জলাশয়টি সংস্কারের নেই কোনো উদ্যোগ। স্থানীয়দের অভিযোগ, জলাশয়টি সংস্কারের জন্য প্রশাসনের নিকট একাধিকবার দাবি জানানোর পরেও কাজের কাজ কিছুই হয়নি। এলাকাবাসীদের দাবি, জলাশয়টি সংস্কার করে ব্যবহারের উপযোগী করে দেওয়া হোক।
বেহাল অবস্থায় পরিণত হয়ে রয়েছে সোনামুড়া নগর পঞ্চায়েতের ৯ নম্বর ওয়ার্ডের বহু পুরনো সরকারি জলাশয়টির। জলাশয়টি ক্রমশ আবর্জনার স্তূপে পরিণত হচ্ছে। একই সাথে চারদিক থেকে চলছে জবরদখল। সব দেখার পরও নীরব দর্শকের ভূমিকা পালন করছে প্রশাসন। সামান্য বৃষ্টি হওয়ার সাথে সাথে আবর্জনা স্তূপে ভর্তি জলাশয়ের জল চলে আসে মূল সড়কে। ফলে দুর্ভোগের শিকার হতে হয় এলাকার সাধারণ মানুষদের। এলাকার মানুষ বাড়ি থেকে বের হতে পারছে না, কারণ রাস্তায় হাঁটু সমান জল। জলাশয়ের পাশে রাস্তাটি দিয়ে প্রতিদিন শত শত মানুষ চলাচল করে। সোনামুড়া নগর পঞ্চায়েতেরও নেই কোনো হেলদোল। এলাকার এক বাসিন্দা জানান, জলাশয়টি রাজন্য আমলের। ছোটবেলা থেকে এই পুকুরে স্নান করে এসেছেন। বিগত কয়েক বছর ধরে জলাশয়টি ডাস্টবিনে পরিণত হয়ে রয়েছে। জলাশয়টি সংস্কার করে দেওয়ার জন্য মহকুমা শাসকের নিকট ডেপুটেশনও প্রদান করা হয়, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। বর্তমানে এই জলাশয় থেকে এলাকায় দুর্গন্ধ ছড়াচ্ছে।
দৈনিক বাজার, মৎস্য বাজার এবং মাছ বাজার, সবজি বাজার সবাই এই পুকুরের উপরে ব্যবহার করে। আজকে এই পুকুরটা আমাদের কাজে লাগবে। এখন আজকে কয়েক বছর যাবৎ পুকুরটা ডাস্টবিন হয়ে গেছে, আমাদের এটা সংস্কার করতে পারে না। আমরা বহুবার নগর পঞ্চায়েত এবং এসডিএম এর কাছে গেছি এবং এসডিএম এর সাথে ব্যক্তিগতভাবে আমরা সাক্ষাৎকার করেছি, ওনার কাছে চিঠি দিয়েছি, ছবিগুলো দিয়েছি চারিদিকে আমাদের এটাকে সংস্কার করার জন্য।
স্থানীয় অপর এক ব্যক্তি জানান, জলাশয়টি সংস্কারের জন্য সোনামুড়া নগর পঞ্চায়েতের নিকট দাবি জানানো হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। প্রশাসন উদাসীন মনোভাব নিয়ে চলছে। তিনি প্রশাসনের নিকট দাবি জানান, জলাশয়টি অবিলম্বে সংস্কার করে ব্যবহারের উপযোগী করে দেওয়া হোক।
তার পরবর্তীতে আমরা নগর পঞ্চায়েতে গেছি, আমরা লেখালেখি করছি, আমরা ডেপুটেশন দিছি এবং কাজের কাজ কিচ্ছু হইতেছে না। কেন হইতেছে না বুঝি না। পাশাপাশি এত একটা পুরোনো পুকুর যেটা সংস্কারের দরকার, চতুর্পাশে দেখেন না অবস্থা, যে কোনো সংস্কার নাই, কিচ্ছু নাই। যদি সুন্দরভাবে যদি চতুর্দিক যদি সংস্কার করে যদি রক্ষণাবেক্ষণের দায়িত্ব ফিশারি এবং নগর পঞ্চায়েতে, এটা কিচ্ছুই করছে না।
জলাশয়টি সংস্কার করার জন্য এলাকাবাসীরা সোনামুড়া নগর পঞ্চায়েত ও মহকুমা প্রশাসনের নিকট একাধিকবার জানানোর পরও কাজের কাজ কিছুই হয়নি, যার কারণে এলাকাবাসীরা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছে। এখন দেখার সংবাদ সম্প্রচারের পর জলাশয়টি সংস্কার করার উদ্যোগ গ্রহণ করে কিনা সোনামুড়া নগর পঞ্চায়েত ও সোনামুড়া মহকুমা প্রশাসন। Report, news today.